ব্যাটে রান নেই রাহানে, তবুও নিজেকে সবথেকে খুশি মনে করেন ভারতের প্রাক্তন অধিনায়ক। কখনো রঞ্জিতে এত কম রান করেননি রাহানে। জীবনের সবথেকে খারাপ রঞ্জি মরশুম শেষেও নিজেকে সবথেকে সুখী মানুষ বলে মনে করছেন রাহানে। তার কারণ অবশ্যই মুম্বাইয়ের রঞ্জি ট্রফি জয়। এবারের রঞ্জিতে 8 ম্যাচে মাত্র 214 রান করেছেন আজিঙ্ক্য রাহানে। কখনো রঞ্জিতে এত কম রান করেননি ভারতীয় দল থেকে বাদ পড়া ব্যাটার। জীবনের সবথেকে খারাপ রঞ্জি মরশুম শেষেও নিজেকে সবথেকে সুখী মানুষ মনে করছেন রাহানে। তার কারণ অবশ্যই মুম্বাইয়ের রঞ্জি ট্রফি জয়, সেটাও আবার রাহানের নেতৃত্বে। বিদর্ভের বিরুদ্ধে 169 রানে জিতল মুম্বাই, কিন্তু 214 রান করা রাহানে মুম্বাইয়ের রান সংগ্রাহকের তালিকায় নবম স্থানে। তবে ফাইনালে রাহানে 73 রান না করলে মুম্বাই চাপে পড়তে পারত। মুশির খানের সঙ্গে 130 রানে জুটি করেছিলেন তিনি। রাহানে বলেন, দলের হয়ে সবথেকে কম রান বোধ হয় আমি করেছি, কিন্তু আমি সবথেকে সুখী ক্রিকেটার এই মুহূর্তে। ক্রিকেটার হিসেবে ভালো এবং খারাপ দুটোই রয়েছে। রাহানে বলেন, দলের হয়ে সবথেকে কম রান বোধ হয় আমি করেছি, কিন্তু আমি সবথেকে সুখী ক্রিকেটার এই মুহূর্তে। মুম্বাই জিতলেও বিদর্ভের লড়াইয়ের প্রশংসা করেছেন রাহানে। তিনি বলেন, বিদর্ভের লড়াইয়ের প্রশংসা করতে হবে। 538 রান তাড়া করতে নেমে ওর হাল ছেড়ে দেয়নি, লড়াই করছে। ব্যাটে রান নেই রাহানে, তবুও নিজেকে সবথেকে খুশি মনে করেন ভারতের প্রাক্তন অধিনায়ক। কখনো রঞ্জিতে এত কম রান করেননি রাহানে। জীবনের সবথেকে খারাপ রঞ্জি মরশুম শেষেও নিজেকে সবথেকে সুখী মানুষ বলে মনে করছেন রাহানে। তার কারণ অবশ্যই মুম্বাইয়ের রঞ্জি ট্রফি জয়। এবারের রঞ্জিতে 8 ম্যাচে মাত্র 214 রান করেছেন আজিঙ্ক্য রাহানে। কখনো রঞ্জিতে এত কম রান করেননি ভারতীয় দল থেকে বাদ পড়া ব্যাটার। জীবনের সবথেকে খারাপ রঞ্জি মরশুম শেষেও নিজেকে সবথেকে সুখী মানুষ মনে করছেন রাহানে। তার কারণ অবশ্যই মুম্বাইয়ের রঞ্জি ট্রফি জয়, সেটাও আবার রাহানের নেতৃত্বে। বিদর্ভের বিরুদ্ধে 169 রানে জিতল মুম্বাই, কিন্তু 214 রান করা রাহানে মুম্বাইয়ের রান সংগ্রাহকের তালিকায় নবম স্থানে। তবে ফাইনালে রাহানে 73 রান না করলে মুম্বাই চাপে পড়তে পারত। মুশির খানের সঙ্গে 130 রানে জুটি করেছিলেন তিনি। রাহানে বলেন, দলের হয়ে সবথেকে কম রান বোধ হয় আমি করেছি, কিন্তু আমি সবথেকে সুখী ক্রিকেটার এই মুহূর্তে। ক্রিকেটার হিসেবে ভালো এবং খারাপ দুটোই রয়েছে। রাহানে বলেন, দলের হয়ে সবথেকে কম রান বোধ হয় আমি করেছি, কিন্তু আমি সবথেকে সুখী ক্রিকেটার এই মুহূর্তে। মুম্বাই জিতলেও বিদর্ভের লড়াইয়ের প্রশংসা করেছেন রাহানে। তিনি বলেন, বিদর্ভের লড়াইয়ের প্রশংসা করতে হবে। 538 রান তাড়া করতে নেমে ওর হাল ছেড়ে দেয়নি, লড়াই করছে। ব্যাটে রান নেই রাহানে, তবুও নিজেকে সবথেকে খুশি মনে করেন ভারতের প্রাক্তন অধিনায়ক। কখনো রঞ্জিতে এত কম রান করেননি রাহানে। জীবনের সবথেকে খারাপ রঞ্জি মরশুম শেষেও নিজেকে সবথেকে সুখী মানুষ বলে মনে করছেন রাহানে। তার কারণ অবশ্যই মুম্বাইয়ের রঞ্জি ট্রফি জয়। এবারের রঞ্জিতে 8 ম্যাচে মাত্র 214 রান করেছেন আজিঙ্ক্য রাহানে। কখনো রঞ্জিতে এত কম রান করেননি ভারতীয় দল থেকে বাদ পড়া ব্যাটার। জীবনের সবথেকে খারাপ রঞ্জি মরশুম শেষেও নিজেকে সবথেকে সুখী মানুষ মনে করছেন রাহানে।
তার কারণ অবশ্যই মুম্বাইয়ের রঞ্জি ট্রফি জয়, সেটাও আবার রাহানের নেতৃত্বে। বিদর্ভের বিরুদ্ধে 169 রানে জিতল মুম্বাই, কিন্তু 214 রান করা রাহানে মুম্বাইয়ের রান সংগ্রাহকের তালিকায় নবম স্থানে। তবে ফাইনালে রাহানে 73 রান না করলে মুম্বাই চাপে পড়তে পারত। মুশির খানের সঙ্গে 130 রানে জুটি করেছিলেন তিনি। রাহানে বলেন, দলের হয়ে সবথেকে কম রান বোধ হয় আমি করেছি, কিন্তু আমি সবথেকে সুখী ক্রিকেটার এই মুহূর্তে। ক্রিকেটার হিসেবে ভালো এবং খারাপ দুটোই রয়েছে। রাহানে বলেন, দলের হয়ে সবথেকে কম রান বোধ হয় আমি করেছি, কিন্তু আমি সবথেকে সুখী ক্রিকেটার এই মুহূর্তে। মুম্বাই জিতলেও বিদর্ভের লড়াইয়ের প্রশংসা করেছেন রাহানে। তিনি বলেন, বিদর্ভের লড়াইয়ের প্রশংসা করতে হবে। 538 রান তারা করতে নেমে ওর হাল ছেড়ে দেয়নি, লড়াই করছে। ব্যাটে রান নেই রাহানের, তবুও নিজেকে সবথেকে খুশি মনে করেন ভারতের প্রাক্তন অধিনায়ক। কখনো রঞ্জিতে এত কম রান করেননি রাহানে। জীবনের সবথেকে খারাপ রঞ্জি মরশুম শেষেও নিজেকে সবথেকে সুখী মানুষ বলে মনে করছেন রাহানে। তার কারণ অবশ্যই মুম্বাইয়ের রঞ্জি ট্রফি জয়। এবারের রঞ্জিতে 8 ম্যাচে মাত্র 214 রান করেছেন আজিঙ্ক্য রাহানে। কখনো রঞ্জিতে এত কম রান করেননি ভারতীয় দল থেকে বাদ পড়া ব্যাটার। জীবনের সবথেকে খারাপ রঞ্জি মরশুম শেষেও নিজেকে সবথেকে সুখী মানুষ মনে করছেন রাহানে। তার কারণ অবশ্যই মুম্বাইয়ের রঞ্জি ট্রফি জয়, সেটাও আবার রাহানের নেতৃত্বে। বিদর্ভের বিরুদ্ধে 169 রানে জিতল মুম্বাই, কিন্তু 214 রান করা রাহানে মুম্বাইয়ের রান সংগ্রাহকের তালিকায় নবম স্থানে। তবে ফাইনালে রাহানে 73 রান না করলে মুম্বাই চাপে পড়তে পারত। মুশির খানের সঙ্গে 130 রানে জুটি করেছিলেন তিনি। রাহানে বলেন, দলের হয়ে সবথেকে কম রান বোধ হয় আমি করেছি, কিন্তু আমি সবথেকে সুখী ক্রিকেটার এই মুহূর্তে। ক্রিকেটার হিসেবে ভালো এবং খারাপ দুটোই রয়েছে। রাহানে বলেন, দলের হয়ে সবথেকে কম রান বোধ হয় আমি করেছি, কিন্তু আমি সবথেকে সুখী ক্রিকেটার এই মুহূর্তে। মুম্বাই জিতলেও বিদর্ভের লড়াইয়ের প্রশংসা করেছেন রাহানে। তিনি বলেন, বিদর্ভের লড়াইয়ের প্রশংসা করতে হবে। 538 রান তারা করতে নেমে ওর হাল ছেড়ে দেয়নি, লড়াই করছে।